আজকে আমি স্বরসন্ধির তিনটি সূত্র আলোচনা করব। প্রত্যেকটি সূত্র থেকে আমি কয়েকটি করে শব্দ লিখে রেখেছি। এই শব্দগুলোর ভেতরে কোন কোন সূত্র অ্যাপ্লাই করা আছে সেটাও যেমন দেখতে পাবো, কিংবা সূত্র থেকে কিভাবে সন্ধিবিচ্ছেদ করা যায় সেটাও জানতে পারবো। সূত্র ছাড়াও আমার সূত্র মনে পড়ছে না, তা সত্ত্বেও আমি একটি সন্ধিবদ্ধ শব্দকে কিভাবে সন্ধি বিচ্ছেদ করতে পারবো সেটাও আজকে শিখব। এখানে লেখা আছে কবীন্দ্র আর পরীক্ষা, এই দুটো শব্দতে একই সূত্র অ্যাপ্লাই করা আছে। সূত্রটা হচ্ছে এইরকম, হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়। যারা এখানে দীর্ঘইকারটা দেখলো তারা সংক্ষেপে ধরতে পারলো যে এটা এখানে এই সূত্র আছে, কিন্তু সূত্র যার জানা নেই বা মনে পড়ছে না সে কিভাবে এই শব্দকে, এই ধরনের শব্দকে স্প্লিট করবে বা সন্ধি বিচ্ছেদ করবে সেটাও খুব সহজে করা যাবে। জাস্ট একটু মনোযোগ দিতে হবে। যেখানেই দীর্ঘইকার রয়েছে, কি বলছি, যেখানে দীর্ঘইকার রয়েছে তার আগেও হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার দিয়ে লিখে দিতে হবে এবং তার পরেও হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার দিয়ে লিখে দিতে হবে। এটাই শর্টকাট টিপস। বাস হয়ে গেল। তাহলে আমি লিখি আগে, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। আমি কি বললাম? বলেছি যেখানে দীর্ঘইকার রয়েছে সেই দীর্ঘইকারের বিনিময়ে বা তার পরিবর্তে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার দিয়ে আগে লিখে দিতে হবে, আর যা বেঁচে থাকবে সেটাকেও পরে লিখে দিতে হবে। অর্থাৎ দীর্ঘইকারের আগে পরে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার দিয়ে স্প্লিট করে দিতে হবে, তাহলে হয়ে গেল। তাহলে কবি, কবিতে হ্রস্বই হয়, ইন্দ্রবাণে হ্রস্বই দিল ইন্দ্র উচ্চারিত হয়, দীর্ঘইকার দিলে ইন্দ্র উচ্চারিত হয়, কিন্তু ইন্দ্রবাণে সঠিক হচ্ছে হ্রস্বই। এইভাবে এই পরীক্ষা শব্দটিকেও ভাঙি, তাহলে কি হবে? পরি যোগ ইক্ষা, ইক্ষা বাণে দীর্ঘইকার হয়। তাহলে কি শিখলাম এখানে? শিখলাম এটাই যে যেখানে দীর্ঘইকার রয়েছে তার আগে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার দিয়ে লিখে দিতে হবে, আর তার পরেরটাকেও হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার দিয়ে লিখে দিতে হবে। তাই তো করেছি। এবার সূত্র কিভাবে বের করব? এখানকার হ্রস্বই আর এখানকার দীর্ঘই দুইয়ের মিলনে হয়েছে দীর্ঘই, এখানকার হ্রস্বই আর এখানকার হ্রস্বই দুইয়ের মিলনে হয়েছে দীর্ঘই। তাহলে সূত্রটা হচ্ছে এইরকম, হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়।
একেবারে সহজ। এবার চলে আসি পরের শব্দ তিনটিতে। এখানেও তিনটি শব্দতে একই সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। সূত্রটা হচ্ছে এইরকম, ওয়াকার কিংবা আকারের পর ওকার কিংবা ঔকার থাকলে উভয় মিলে ঔকার হবে, বাস। এবার সূত্র কারো মনে পড়ছে না, তখন শব্দ থেকেও ভাঙতে পারবে খুব সহজেই। যেরকম এখানকার যে নিয়ম শর্টকাট মনে রাখার উপায় সেটা হচ্ছে এইরকম, যেখানে এই যে ঔকার, যে বর্ণে ঔকার চাপানো রয়েছে সেই বর্ণ থেকে ঔকারটাকে আগে পৃথক করে দেব, উঠিয়ে দেব। তাহলে আগে আমি উঠাই, এখানে উঠালে হবে পরম, এখানে উঠালে হবে জল, এখানে উঠালে হবে মোহ, তাই তো? উঠিয়ে দিয়ে কি করতে হবে, যেটা থাকলো সেটাকে অ কিংবা আ দিয়ে লিখতে হবে। পরম, এখানে অ আছে, অ থাকলো, জল অ আছে, ও অটা থাকলো। এবার মোহ, এখানে কিন্তু আ হবে, মোহা হয়ে গেল। এবার তারপরে যে এই যে আমি ঔকারটা উঠিয়ে দিয়েছি সেটার বিনিময়ে ও কিংবা ঔ দিয়ে লিখে দিতে হবে। তাহলে পরম আছে, ও কিংবা ঔ দিয়ে লিখব। তাহলে ও দিয়ে লিখলে দাঁড়ায় ওষুধ, কিন্তু ওষুধ ঠিক নয়, ঔষধটা ঠিক, তাই এখানে ঔ হলো। তারপরে আছে জল, এখানে কা আছে, এখানে ও দিব না ঔ দিব, ঔকা হয় না ওকা হয়। এখানে আছে শোধ, ঔ দিব না ও দিব, ওষুধ হয় না ঔষধ হয়, এখানে একটা আছে ঔষধ। তাহলে সূত্রতে কি পেলাম এখানে, বা শর্টকাট নিয়মে কিভাবে এটা ভাঙলাম, এইভাবে ভাঙলাম, যেখানে ঔকার দেওয়া রয়েছে সেই ঔকারটাকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে সেই শব্দটাকে আমি ওয়া কিংবা আ দিয়ে লিখেছি, এই যে আ, এখানে অ, অ কিংবা আ দিয়ে লিখেছি, এবং পরে যা বেঁচে থাকবে, এই যে বাঁচা যা বেঁচে থাকলো সেটাকে আমি ও কিংবা ঔ দিয়ে লিখে দিব, তাহলেই হয়ে গেল। তাহলে সূত্রটা ছিল এরকম, এখানকার আ এখানকার ও দুটো মিলে কি হয়েছে, আ আর ও মিলে ও হয়েছে, এখানে অ আর এখানকার ও, এখানকার অ এখানকার ও দুটো মিলে কি হয়েছে, ঔ হয়েছে, এখানকার অ এখানকার ঔ দুটো মিলে কি হয়েছে, ঔ। তাহলে সূত্রটা হচ্ছে এই রকম, ওয়াকার কিংবা আকারের পর ও কিংবা ঔকার থাকলে উভয় মিলে ঔকার হবে।
একেবারে সহজ। এবার চলে আসি তৃতীয় সূত্র নিয়ে। এই দুটি শব্দতে একটি সূত্র আছে। এই দুটি শব্দতে যে সূত্রটি রয়েছে সেটা হচ্ছে এইরকম যে হ্রস্বউকার কিংবা দীর্ঘউকারের পর হ্রস্বউকার কিংবা দীর্ঘউকার থাকলে উভয় মিলে দীর্ঘউকার হয়। এই সূত্রকে বাদ দিয়ে দিলাম। এবার আমি করব উইদাউট সূত্র। তাহলে উইদাউট সূত্র থেকে করতে গেলে এরকম হবে যে যেখানেই দীর্ঘকার রয়েছে, অর্থাৎ এখানে দীর্ঘকার রয়েছে, সেই দীর্ঘকারটার বিনিময়ে যে বর্ণে রয়েছে সেই বর্ণকে হ্রস্বউকার কিংবা দীর্ঘকার দিয়ে লিখে দিতে হবে। তারপরে যা বাঁচবে সেটাকেও হ্রস্বউকার কিংবা দীর্ঘকার দিয়ে লিখে দিতে হবে। তাহলে অনুদিততে হবে কি? আরেকবার বলি, যেখানেই দীর্ঘকারটা রয়েছে তার বিনিময়ে যে বর্ণ পর্যন্ত আবার যে বর্ণে লাগানো রয়েছে সেই বর্ণে হ্রস্বউকার কিংবা দীর্ঘকার দিয়ে লিখব, আর তারপরেও যা বেঁচে থাকবে সেটাকেও হ্রস্বউকার কিংবা দীর্ঘকার দিয়ে লিখে দিব। অনুবাণে হ্রস্বউ হয়, উদিত বাণে হ্রস্বউ হয়, দীর্ঘ দিলে হবে না, এটা ভুল। এবার চলে আসি তনুর্ধ্ব। তাহলে এখানে কি হবে? তনু হবে, তনু বাণ হ্রস্বউ হয়, আর ঊর্ধ্ব বানানে ঊর্ধ্ব বাণে দীর্ঘও কিন্তু হয়। তাহলে সূত্রটা ছিল এরকম, হ্রস্বউকার কিংবা দীর্ঘউকারের পর হ্রস্বউকার কিংবা দীর্ঘউকার থাকলে উভয় মিলে দীর্ঘউকার হবে। এই হচ্ছে আজকের তিনটি সূত্রের সংক্ষিপ্ত আলোচনা, বা সূত্র ছাড়াই একটা সন্ধিবদ্ধ পদকে বা শব্দকে আমি কিভাবে সন্ধি বিচ্ছেদ করব তার শর্টকাট ফর্মুলা বা নিয়ম। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিনটি ভালো কাটুক। ধন্যবাদ।